ইসলামিক বক্তা আব্দুল হাই সাইফুল্লাহ সড়ক দুর্ঘটনায় আহত। গত ষোলোই নভেম্বর শনিবার রাতে মাহফিল থেকে ফেরার পথে টাঙ্গাইল যমুনা সেতু এক্সপ্রেসওয়েতে সপরিবারে ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন তিনি। জানা যায়, একটি ট্রাক তার গাড়ির পেছন থেকে আঘাত করে। এতে গাড়িটি সামনে ও পেছনে দুমড়ে মুচড়ে যায়। এতে মাওলানা আব্দুল হাই Mohammad Saifullah ও তার স্ত্রী তুলনামূলক বেশি আঘাতপ্রাপ্ত হলেও অবস্থা আশঙ্কামুক্ত। টাঙ্গাইলে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে দ্রুত ঢাকায় আনা হয়েছে। ইসলামিক বক্তা ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানান। তিনি আরও লেখেন, তিনি ও তার পরিবার দ্রুত সুস্থ হয়ে উঠুক, মহান রবের কাছে আমরা সেই দোয়াই করছি।